Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. আজ যে ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই দিনটা ছিল এবছরের ধনতেরাসের দিন। তো সকাল এখন ওই 9টা মতো বাজতে যায়, আর বাইরের ওয়েদার তো ভালোই মনে হচ্ছে, ওই যে হালকা হালকা রোদ উঠেছে দেখতে পাচ্ছি, তবে তা কতক্ষণ থাকবে সেটা বলতে পারবো না। তো যেই সময়ের ভ্লগটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, মানে ওই 1 থেকে 1.5 মাস আগের কথা, তো তখন থেকে এখানে ইটালিতে শুরু হয়েছিল পাতা ঝরার সময়। তাই তো দেখুন না, রাস্তার দুপাশের গাছগুলো থেকে সব পাতাগুলো কেমন আস্তে আস্তে ঝরে পড়ে রাস্তার দুপাশটা পুরো ভর্তি হয়ে গেছে, আর গাছগুলো আস্তে আস্তে কেমন ন্যাড়া হয়ে আসছে। ইটালিতে তো সেই সময় থেকে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে জানেন, তাই তো বেশিক্ষণ আর বাইরে ব্যালকানিতে দাঁড়িয়ে থাকতে পারলাম না। তো চলুন এবার ঝটপট ব্রেকফাস্টের জন্য কিছু বানিয়ে নেওয়া যাক। তো ব্রেকফাস্টের প্রিপারেশান দেখে বুঝতেই পেরেছেন যে কোনো একটা স্মুদি বানাচ্ছি। হ্যাঁ, আজকে না একটু ছাতু দিয়ে স্মুদি বানাবো ভাবছি। তো ছাতুর স্মুদি বানানোর জন্য প্রথমে এই ব্লেন্ডার জারের মধ্যে বেশ কয়েক রকমের ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। তো বাদামের মধ্যে দিলাম হচ্ছে কাজু বাদাম, ওয়ালনাট আর হচ্ছে পেস্তা বাদাম। আমন্ডটা শেষ হয়ে গেছে, তাই জন্য আর আমন্ডটা দেওয়া হলো না। আর কয়েকটা খেজুরও দিয়ে দিয়েছি, আর 3 চামচ মতো দিয়ে দিলাম ছাতু। আর সবশেষে এর মধ্যে কয়েকটা ফ্রেশ ফ্রেশ ব্লুবেরি আর হালকা গরম করে রাখা দুধ দিয়ে ব্যাস এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব।
ও হ্যাঁ, ছাতুর কথা বলে রাখি, ছাতু কিন্তু এখানে পাওয়া যায় না। আমি ওই বাংলাদেশি দোকান থেকে ছোলা ভাজার প্যাকেট কিনে এনে সেটাকে মিক্সচারে গুঁড়ো করে রাখি। তো রাতে না একটুখানি চিয়া সিডসও ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আর এর মধ্যে আরও কিছুটা পরিমাণে দুধ অ্যাড করে ব্যাস এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমাদের স্মুদি একেবারে তৈরি। এবার ওপর থেকে একটু পিস্তা বাদাম কুচি ছড়িয়ে দিলাম। তো চলুন তবে ঝটপট ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করে আজ আবার একটুখানি বেরোনোর আছে। তো ব্রেকফাস্ট করে সকাল সকাল বেরিয়ে পড়লাম, যাচ্ছি একটু ওই বাড়ির কাছাকাছি যে শপিং মলটা রয়েছে সেখানেই। আর আজ যেহেতু ধনতেরাস, আর ধনতেরাসের দিনে আপনারা তো সকলেই জানেন যে অনেক কিছু কেনার প্রচলন রয়েছে। অনেকে সোনার জিনিস কিনে থাকেন, আবার কেউ কেউ রূপোর জিনিসও কেনেন। এছাড়াও অনেকে আবার বাসনপত্র, তারপরে ঠাকুর দেবতার মূর্তি, এছাড়া রান্নাঘরের নুন থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু, আরও কত কী কেনার যে নিয়ম রয়েছে তা তো আপনারা সকলেই জানেন। তো আমরাও আজ ধনতেরাসের দিনে কিছু না কিছু কিনবো বলে বেরিয়ে পড়লাম। আর এই যে আপনাদের সঙ্গে বকবক করতে করতে চলেও এসেছি আমরা বাড়ির কাছে শপিং মলটাতে। তো চলে এসেছি শপিং মলের পার্কিং এরিয়ায়। আর আমরা আসার সময় ওই রাস্তা থেকে ইলেকট্রিক স্কুটার কানেক্ট করে ওটা নিয়েই চলে এসেছি। তো দাঁড়ান, এখন এটাকে পার্কিং করে তারপরে না হয় ভেতরে যাওয়া যাক। তো ইলেকট্রিক স্কুটারটা পার্ক করে চলে এলাম এখন ভেতরে। আর ভেতরে ঢুকতেই একেবারে ওই যে হাতের বাঁদিকে যে জুয়েলারি শপটা দেখতে পাচ্ছেন ওখানেই যাব। তো এবছর ধনতেরাসে এই জুয়েলারি শপ থেকে কী যে কিনবো তা তো আগে থেকে কোনো কিছু ডিসাইডই করিনি। আমি তো বলেছিলাম এবছর কোনো কিছু কেনার দরকার নেই সোনার উপর জিনিস, এছাড়াও তো আরও অন্যান্য জিনিস কিনলেও হয়, সেগুলো না হয় কিনে নেব। কিন্তু ও জেদ করলো, বললো যে না, ছোটোখাটো হলেও কিছু একটা কিনে নিতে হবে আজকের দিনে। তো চলুন ভেতরে গিয়ে দেখি কি পাওয়া যায়। এই যে আমরা চলে এসেছি জুয়েলারি শপের ভেতরে। আর শপের ভেতরে এসেই প্রথমে যেই জিনিসটা দেখছিলাম সেটা হচ্ছে এই যে এখানে দেখুন হাতের সব বিভিন্ন রকমের ডিজাইনের কত আংটি রাখা রয়েছে। তো এটাই প্রথমে একটু দেখে নিচ্ছিলাম। আর আজ যেহেতু ধনতেরাস, সামনেই আসতে চলেছে আবার ব্ল্যাক ফ্রাইডে, তো এখানে না এই সময় থেকেই সব জিনিসের ওপরে বেশ ভালো পরিমাণেই ডিসকাউন্ট দেওয়া শুরু হয়ে যায়। তো এই জন্য দেখুন না, এই জুয়েলারির ওপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কোনোটায় 20% ডিসকাউন্ট, কোনোটায় 10%, 30%, আবার কোনো কোনোটায় তো দেখছি 50% ডিসকাউন্টও রয়েছে। তবে 50% ডিসকাউন্ট যেসব জুয়েলারির ওপরে ছিল সেগুলো দেখছি বেশিরভাগই বিক্রি হয়ে গিয়েছে। তো এতক্ষণ তো আপনাদের gold jewellery দেখাচ্ছিলাম, আর এই পাশটায় রয়েছে হচ্ছে ডায়মন্ডের কালেকশন। তবে এখানে একটা জিনিস দেখতে পেলাম, এখানে যেগুলো 18 ক্যারেট Gold রয়েছে আর এই ডায়মন্ড কালেকশন যেগুলো রয়েছে, এই দুটোর ওপরে 20% করে ডিসকাউন্ট চলছে। ও হ্যাঁ, এখানে আরও একটা কথা আপনাদের বলে রাখি, ইন্ডিয়াতে যেমন আমরা 22 ক্যারেট 24 ক্যারেট সোনার গয়না দেখতে পেয়ে থাকি, এখানে কিন্তু আবার গোল্ডের তিনটে ভাগ রয়েছে। একটা হচ্ছে 18 ক্যারেট, এছাড়াও রয়েছে 14 ক্যারেট, আর এমনকি 9 ক্যারেটের সোনার গয়নাও কিন্তু রয়েছে। তো অনেকক্ষণ ধরে তো অনেক কিছুই দেখলাম, আর ফাইনালি একটা জিনিস ঠিক করলাম যে কী নেব। এই যে দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর ডিজাইনের লকেট রাখা রয়েছে। তো ভাবলাম আগের বছর তো এই দোকান থেকে ধনতেরাসের দিনে আমাকে একটা gold চেন কিনে দিয়েছিল, তো সেটার জন্য না হয় এবছর একটা লকেট নিয়ে নিই। তো ফাইনালি এই ডলফিন পেন্ডেন্টটা পছন্দ হলো, এটাই নিলাম। আর এছাড়া আরও একটা হার্ট শেপের পছন্দ হয়েছিল, তো ভাবছিলাম ওটাই নেব, কিন্তু ওটা দেখলাম 9 ক্যারেটের, তো সেই জন্য ওটা আর নিলাম না। এটা 18 ক্যারেটের ছিল, তো এটাই ভাবলাম নিয়ে নিই। তো এই লকেটটার প্রাইস ছিল হচ্ছে 91 ইউরো, মানে ভারতীয় টাকার ওই 8,500 টাকার কাছাকাছি। আর যেহেতু আগেই বললাম যে 18 ক্যারেট গোল্ডের ওপরে এখানে 20% ডিসকাউন্ট চলছে, তো ডিসকাউন্ট দিয়ে আমাদের এটার প্রাইস পড়লো হচ্ছে 71 ইউরো, মানে ইন্ডিয়ান রুপিসে ওই 6,500 টাকার কাছাকাছি মতো। আর এখানে দেখুন সুন্দর সুন্দর বেশ ইয়াররিংসও রয়েছে। তো ও তো একবার বলছিল কানের দুল নেওয়ার কথা, আর নয়তো আংটি নেওয়ার কথা, তো দুটোর একটাও নিইনি। তার কারণটা হচ্ছে আমি একটা কানের দুল একবার যখন পরি সেটা বছরের পর বছর চলতেই থাকে, কানের দুল আমি খুব একটা বেশি চেঞ্জ করে পরি না। তো চলুন এবছরের মতো ধনতেরাসের কেনাকাটা তো হয়ে গেল, আর এখন জিনিসপত্র নিয়ে বেরিয়েও পড়লাম দোকান থেকে। আর কেনাকাটা করতে করতে বেশ বেলাও হয়ে গেছে, লাঞ্চ টাইমও হয়ে গেছে। তো আজকে আর বাড়িতে তো লাঞ্চের কোনো রান্না বান্না করিনি, তো ও বললো বাইরে থেকেই না হয় আজকে দুপুরের খাবার খেয়ে নেব। তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এখান থেকেই আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর পেছনে ওই যে দেখতে পাচ্ছেন আমার পছন্দের দোকানটা, ওই যে কাসানোভা, যেই দোকান থেকে আমি বাসনপত্র কিনতে ভীষণই পছন্দ করি। তো ভাবছি এখান থেকে বেরোনোর আগে একবার ওই দোকানটায় না হয় ঘুরে যাব। সকাল থেকে ঘোরাঘুরি করে এখন চলে এলাম বাড়িতে। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।